এ মিমি কি করস? ওই দেখ দেখ কি করে, দেখছো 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 ওলা কেমনে বায়া বায়ার উপর উঠে। হ্যাঁ ওই যে ওটা দিতেছে ফালায়া। এই নাম মালের পেতে নাম, বালাটা জায়গা পাই লইছে, মালের পুটটা বয়ে রইছে। হ্যাঁ আর এই যে এটা বায়া বায়া উঠতেছে, এটা বিলাই না, এটা বান্দর। এই বান্দর দেখছো কেমনে চাই রইছে, ওই যে দেখ দেখ কেমনে বায়া বায়ার উঠে। দেখছো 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 দুইটার কাম দেখছো কিরে মিনু মিমি দুইটা মিললা মালগুলোর উপরে কেমনে বয়ে রইছে। নাম এক নামই নেই, নাম মালের প্রতি নাম, মালের উপরটা বয়ে রইছিস কে লেগা? হ্যাঁ কাম নাই নাকি? আর জায়গা পাস না, আর জায়গা পায় না, ওই দেখ কই গেছে। হুম আর এই যে দুষ্টুমিনি এই যে মেশিনের উপরে বয়ে রয়েছে। কি রে কাম করবি? হ্যাঁ সেলাই করবি? জামা কাপড় সেলাই করবি? মেশিনের উপরটা বয়ে রয়েছে, আবার পাখির দিকে তাকায়। হ্যাঁ কি হয়েছে মিনু? আচ্ছা দেখ আরেকটা কি করে, কি করে আরেকটা দেখ। এই বান্দর, তুই তো বিলাই না, তুই বান্দর, বান্দরের মতো খালি বায়া বায়া উঠোস, যেটা পাঁচ ওটার মধ্যে বায়া বায়া উঠে যাস গা। এদিকে আয় দুটায়। দুষ্টু মিনু কি করস? দুষ্টু মিনু পানি খাইতেস, দুষ্টু মিনু পানি খায়। এই যে ওটাই পানি খাইতেছে আর এটা ঘাস খাইতেছে। এই যে এটি হইলো আমাকে বাসার গরু, দুইটা গরু পালি, এই যে ঘাস খায়, ঘাস খাইতেছে। মিমি নে এই যে খা, এই যে নে, এই যে মিনু আইসে খাইতে, এই যে মিনু খাইব। এই যে দুজনে মিলা ঘাস খাইতেছে, দুইটা গরু পালি, একটা ছোট গরু একটা বড় গরু। কারা নিবেন বলেন? দুইটা গরু পালি, এই যে গরু দুইটা ঘাস খাইতেছে, এই যে দুইটা ঘাস খাইতেছে। হ্যাঁ ঘাস খা, এই যে নে নে দুইটা মিলে ঘাস খা। আমাকে বাসার দুইটা ছোট গরু, বড় গরু ছোট গরু, কারা কিনবেন বলেন? এই দুইটা গরু পালি, দুইটারে বিক্রি করে দিম। হুম পাইলা মিলার একটু বড় করে বিক্রি করে দিম দুটারে, গরু দুইটারে। ঘাস খাইতেছে, সুন্দর করে খা। দেখ আর একটা ছিঁড়াইলে যেতেছে পারাই না। এদিকে আয় নে, জোরোটা এখন খাইব, খাইতেই পারে না এটা, এটা তো খাইতেই পারে না। এ নাই কই গিয়ে বয়ে রয়েছে দেখ, এদিকে আয়, এই যে এটা নে খা, ঘাস খা, ঘাস খা। এটা খাইতেই পারতেছে না, বুড়াটা একটু খাইছে। মিমি মিনু হুম খা, তুই ঘাস খা, তুই তো খাইতেই পারতেছিস না। এই যে মিনু, দুষ্টু মিনু, এদিকে আয়।
এই যে দুষ্টু মিনু, দুষ্টু মিনু কিন্তু অসুস্থ, দুষ্টু মিনু শরীরটা ভালো না। দুষ্টু মিনু কালকার থেকে বমি করতেছে। মিনু এখন খাবার খায় না, ঠিকমতো খাবার খায় না, কোনো খাবার দিলে ঠিকমতো খায় না, আর এই যে বমি করে। তো দুদিন কালকার থেকে বমি করতেছে, ওষুধ খাওয়াই দিছি। রাত্রে বমি করছে, সকালে বমি করছে, এখন সারাদিন আর করে নাই। বলছি আরেকবার ওষুধ খাওয়াই দেবো ইনশাল্লাহ, ঠিক হয়ে যাইব গা। মিনু, তোমার শরীর ভালো না? মিনু বাবা এদিকে তাকাও দেখি, এই যেদিকে তাকাও, এই যেদিকে, হ্যাঁ শরীরটা ভালো না বাবা? সারাদিন কিছু খায় না, অসুস্থ হয়ে রয়েছে। দুইটা মিলা ঘাস নিয়ে পারাপারি করতেছে। বমি করলো, বমি কইরা শরীর অসুস্থ মিনুর। এই যে দেখ ঘাসের উপরে বয়ে রয়েছে, ঘাসের মধ্যে দৌড়ে বয়ে রয়েছে। মিনু, মিমিরে দিবি না? মিনু, মিমিরে ঘাস দিবি না? তুই গাছ ধরে বয়ে রয়েছে যেমন। এই যে দুটোটা বারিন্দায় গেছে। মিমি, এই যে হ্যালো মিমি, ও টয়লেট করতে গেছে।